প্রিয় দর্শক, আমি সাইকিয়াট্রিস্ট ডাক্তার মোহাম্মদ সোহেল। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই দুটি মানসিক ব্যক্তিত্বজনিত সমস্যা নিয়ে, নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার এবং বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার। এই দুটি সমস্যাই অনেক সময় একটি সংসার ভাঙ্গার পেছনে নীরব ভূমিকা রাখে। যখন স্বামী স্ত্রী যে কোনো একজন এই রোগে আক্রান্ত হন, তখন সম্পর্কের ভিতরে তৈরি হয় ভুল বোঝাবুঝি, রাগ, অপমান, আত্মমর্যাদার লড়াই এবং আবেগের চরম ওঠানামা। নার্সিসিস্টিক ব্যক্তিত্বে আক্রান্ত মানুষ নিজেকে সবসময় শ্রেষ্ঠ ভাবেন, অপরের অনুভূতি বা কষ্টকে গুরুত্ব দেন না। এতে সঙ্গী নিজেকে অবহেলিত, একা এবং অবমূল্যায়িত মনে করেন। আর বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার ব্যক্তিত্বে আক্রান্ত কেউ আবার এক মুহূর্ত ভালোবাসেন, পরের মুহূর্ত প্রচণ্ড রাগ করেন, ফলে সম্পর্কের ভিতরে স্থায়িত্ব হারিয়ে যায়। এই কারণেই অনেক সংসার ধীরে ধীরে ভেঙে যায় বা ডিভোর্সের দিকে চলে যায়। কিন্তু প্রিয় দর্শক, এটা মনে রাখা জরুরি, এই সমস্যা চিকিৎসাযোগ্য। সময় মতো সাইকিয়াট্রিস্ট এর চিকিৎসা, সঠিক কাউন্সিলিং এবং পারস্পরিক বোঝাপড়া থাকলে সংসার আবারও সুন্দরভাবে গড়ে তোলা সম্ভব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।